বর্ষাপাড়ায় বৃষ্টি বিড়ম্বনা। খারাপ আবহাওয়ার কারণে হাই ভোল্টেজ ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হলো বর্ষাপাড়ার মাঠে। ভেস্তে গেল কেকেআর ভার্সেস রাজস্থান ম্যাচ। খেলা হলো না কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালসের। আবহাওয়া পূর্বাভাস দেখে গুয়াহাটি সফর বাতিল করলেন শাহরুখ খান। পরবর্তীতে বৃষ্টি কিছুটা থামার পর টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু একটিও বল গড়ালো না বর্ষাপাড়ার মাঠে। হাই ভোল্টেজ ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হলো। আইপিএলে কলকাতা বনাম রাজস্থান ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেল, একটি বলও খেলা হলো না ম্যাচে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে ছিল আজকের খেলা। রাত দশটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত অপেক্ষা করেও ম্যাচ শুরু করা যায়নি। ম্যাচ ভেস্তে যাওয়ায় পয়েন্টের তালিকায় দ্বিতীয় স্থানে পৌঁছালো সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান পৌঁছালো তৃতীয় স্থানে। রবিবার ম্যাচের আগে থেকেই বৃষ্টি শুরু হয় গুয়াহাটিতে, ফলে নির্ধারিত সময় অর্থাৎ সন্ধ্যা সাতটায় টস করা সম্ভব হয়নি। বিভিন্ন সময়ে সেই বৃষ্টি বেড়েছে বা কমেছে। রাত দশটা বেজে সাত মিনিট নাগাদ বৃষ্টি পুরোপুরি থামে, কিন্তু আউটফিল্ড ভিজে থাকায় তখনই খেলা শুরু করার ঝুঁকি নিতে চাননি আম্পায়াররা। রাত দশটা পঁচিশ মিনিট নাগাদ মাঠ পরীক্ষা করেন আম্পায়াররা। সন্তুষ্ট হওয়ার পর টস হয়। সেই টসে জেতেন শ্রেয়স আইয়ার। সঙ্গে সঙ্গে তিনি বল করার সিদ্ধান্ত নেন। আম্পায়াররা জানান ম্যাচ হবে সাত ওভারের। ক্রিকেটাররা জার্সি পরে যখন মাঠে নামার জন্য তৈরি, ঠিক তখনই আবারও বৃষ্টি নামে। ফের পিচ এবং আশেপাশের অংশ ঢেকে ফেলা হয় কভারে। সেই বৃষ্টির তেজ এতটাই বেশি ছিল যে বোঝাই গিয়েছিল ম্যাচের পরিণতি কি হতে পারে। অন্তত পাঁচ ওভারে খেলা শুরু করার শেষ সময় ছিল রাত দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। তার মধ্যে খেলা শুরু করতে না পারায় বাতিল করার সিদ্ধান্ত নেন আম্পায়াররা।